নমস্কার, আমি Sudipta Mondal, registered pharmacist, আর আপনারা দেখছেন @sudeeptamondal. বাংলাতে মেডিসিন ডেসক্রিপশন। আজ যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি একটি antifungal drug. মেডিসিনটির নাম হলো গ্রিসিওফুলভিন। জানবো এই মেডিসিনটি কখন ব্যবহার করা হয়, কোন কোন রোগে ব্যবহার করা হয়, এর dosage structure, side effect, caution বা সতর্কতা, সম্পূর্ণ ডেসক্রিপশন। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। ইন্ট্রোডাকশনেই বলেছি এটি একটি antifungal drug. এই অ্যান্টিফাঙ্গাল ড্রাগটি হেটেরোসাইক্লিক বেঞ্জোফিউরন ক্লাসের মেডিসিন। এটি একটি সেকেন্ড লাইন antifungal মেডিসিন, মানে সাধারণত আগে অন্য কোনো অ্যান্টিফাঙ্গাল মেডিসিন যেমন ফ্লুকোনাজোল, কেটোকোনাজোল, ইট্রাকোনাজোল, টার্বিনাফাইন এমন সব অ্যান্টিফাঙ্গাল মেডিসিন ব্যবহার করে ঠিকঠাক ফল না পেলেই এই অ্যান্টিফাঙ্গাল মেডিসিনটি সেকেন্ড লাইন মেডিসিন হিসাবে ব্যবহার করা হয়। এবং বেশ কিছু স্পেসিফিক ফাঙ্গাস স্ট্রেনের ক্ষেত্রে, মানে নির্দিষ্ট কিছু ছত্রাকের প্রজাতির ক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করা হয়। এছাড়া যেহেতু এটি একটি antifungal drug, তাই এটি কম বেশি প্রায় সব প্রকার ফাঙ্গাল ইনফেকশন ট্রিট করতেই ব্যবহার করা হয়। এই মেডিসিনটি বেসিক্যালি একটি অ্যান্টিফাঙ্গাল, কিন্তু এটি অ্যান্টিফাঙ্গাল হওয়ার পরেও এর সাথে সাথে এই মেডিসিনটির মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিসও দেখতে পাওয়া যায়। কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিসটি খুব বেশি এফেক্টিভ না হয় এটি অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে ব্যবহার করা হয় না। মার্কেটে অ্যাভেলেবেল ডোজ স্ট্রাকচার। মেডিসিনটি কেবলমাত্র ওরাল ফর্মে মার্কেটে পাওয়া যায়, মানে কেবল মুখে খাওয়ার ট্যাবলেট, সাসপেনশন এইসব ফর্মেই পাওয়া যায়। এই মেডিসিনটির কোনো ইঞ্জেকশন বা লাগানোর অয়েনমেন্ট এমন কোনো ফর্ম হয় না এবং মার্কেটে পাওয়াও যায় না। এই খাবার ওরাল ডোজটি আবার 125 mg বা 125 মিলিগ্রাম, 250 mg বা 250 মিলিগ্রাম, 500 mg বা 500 মিলিগ্রাম এমন স্ট্রেংথ বা পাওয়ারে মার্কেটে পাওয়া যায়। এটি মার্কেটে এর জেনেরিক নাম গ্রিসিওফুলভিন বা গ্রাইসিওফুলভিন নামে মার্কেটে পাওয়া যায়। সাথে বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানির দেওয়া ব্র্যান্ড নামেও এটি মার্কেটে পাওয়া যায়। এমন বেশ কিছু ব্র্যান্ড নেম হলো গ্রিসিওভিন, গ্রিসপ, ফুলভিসিন, ইকোভিন, ইফাফুলভিন ইত্যাদি ইত্যাদি। এমন বেশ কিছু সিরাপের ব্র্যান্ড নেম হলো ইকোভিন, গ্রিসিওরন, গ্রিসিওভল, গ্রিসন, রিফুসিল ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত সাসপেনশনগুলি সাধারণত 100 mg per 5 ml, 125 mg, 125 mg per 5 ml এমন স্ট্রেংথে পাওয়া যায় এবং 100 ml, 125 ml, 135 ml, 150 ml এমন পরিমাণ বটল প্যাকে পাওয়া যায়। কোন কোন ডিজিজে ব্যবহার করা হয়? এটি একটি antifungal drug যেটি পার্টিকুলারলি ডার্মাটোফাইট ফাঙ্গির এগেনস্ট এফেক্টিভ, যেটি কিনা স্কিন, নখ এই সমস্ত জায়গায় ফাঙ্গাল ইনফেকশনের জন্য দায়ী। স্পেসিফিকভাবে বলতে গেলে এটি রিংওয়ার্ম বা দাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। টিনিয়া কার্পোরিস নামক একটি ফাঙ্গাল প্রজাতি এই রিংওয়ার্ম বা দাদের জন্য দায়ী। এই প্রজাতির ফাঙ্গাসকে ট্রিট করতে গ্রিসিওফুলভিন ব্যবহার করা হয়। পায়ের গলেয়াতে হাজা, যেটিকে অ্যাথলেটিক ফুট বলা হয়, টিনিয়া পেডিস নামক একটি ফাঙ্গাল স্ট্রেন এই প্রকার ডিজিজের জন্য দায়ী। এই tinea pedis fungal infection treat করতে গ্রিসিওফুলভিন ব্যবহার করা হয়। জগ ইচ নামক এক ডিজিজ, এই জগ ইচ নামক ডিজিজের ক্ষেত্রে বিভিন্ন আন্ডারওয়্যার এলাকা যেমন কোলভাগ, বগল এই সমস্ত জায়গায় ফাঙ্গাল ইনফেকশন হয় এবং প্রচুর পরিমাণ চুলকানি হয়। টিনিয়া কিউরিস নামক একটি ফাঙ্গাল প্রজাতি এই প্রকার ডিজিজের জন্য দায়ী। এই টিনিয়া কিউরিস প্রজাতির ফাঙ্গালকে ট্রিট করতে গ্রিসিওফুলভিন ব্যবহার করা হয়। ফাঙ্গাল ইনফেকশন অন নেলস, যেটিকে অনিকোমাইকোসিস বলা হয়, টিনিয়া আনগুইয়াম নামক এক প্রকার প্রজাতি যেটি এই ডিজিজের জন্য দায়ী। এই টিনিয়া আনগুইয়াম প্রজাতির ফাঙ্গালকে ট্রিট করতে গ্রিসিওফুলভিন ব্যবহার করা হয়। এছাড়াও কম বেশি প্রায় সব প্রকার ফাঙ্গাল ইনফেকশন যেটি কিনা প্রথমে অন্য ফাঙ্গাল অ্যান্টিফাঙ্গাল ড্রাগ ব্যবহার করা হয়েছে কিন্তু ভালো ফল পাওয়া যায়নি, তেমন ক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করা হয়।
ডোজেস, কী প্রকার ইনফেকশন হয়েছে এবং কোথায় হয়েছে, ইনফেকশনের সিভিয়ারিটি কী, এর উপর বেস করে মেডিসিনটির ডোজ নির্ধারণ করা হয়। নিওনেটস, অর্থাৎ যে সমস্ত বাচ্চাদের বয়স 1 মাসের ভিতরে, 30 দিনের ভেতরে, অর্থাৎ সদ্যজাত শিশু, তাদেরকে নিওনেটস বলা হয়। এই নিওনেটসের ক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করা যাবে না। এক্ষেত্রে ডাক্তারবাবু এই ডোজটি নির্ধারণ করবেন। এর পরবর্তী পর্যায়ে 1 মাস থেকে 12 বছর পর্যন্ত বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত 10 mg per kg per day এই হিসেবে দেওয়া হয়। তবে এই 10 mg পরিমাণটিকে বাড়িয়ে 20 mg per kg per day এই হিসেবেও দেওয়া হতে পারে। 12 থেকে 18 বছর ও তার ঊর্ধ্বে পর্যন্ত ব্যক্তিদের ক্ষেত্রে 500 mg daily এবং সেটি প্রয়োজন পরিপ্রেক্ষিতে বাড়িয়ে 1000 mg বা 1 গ্রাম পর্যন্ত বর্ধিত ডোজ দেওয়া হতে পারে। সাধারণত এই গ্রিসিওফুলভিন 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 1 মাস, 2 মাস পর্যন্ত ব্যবহার করা হয়ে থাকে। তবে স্পেসিফিক ফাঙ্গাল ইনফেকশনের স্ট্রেন হিসাবে যদি বলা হয়, তাহলে টিনিয়া ক্যাপিটিস ট্রিট করার জন্য সর্বোচ্চ এটি 6 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করা হতে পারে। টিনিয়া কার্পোরিস স্ট্রেনের ফাঙ্গাসের ক্ষেত্রে এটি সর্বোচ্চ 4 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করা হতে পারে। টিনিয়া আনগুইয়াম প্রজাতির ফাঙ্গাল ট্রিট করার ক্ষেত্রে এটি সর্বোচ্চ 4 মাস পর্যন্ত ব্যবহার করা হতে পারে এবং আঙুলের ফিঙ্গার নেল ইনফেকশনের ক্ষেত্রে এটি সর্বোচ্চ 6 মাস পর্যন্ত ব্যবহার করা হতে পারে। পুরো ব্যাপারটাই ডিজিজের সিভিয়ারিটি কোন জায়গায় হয়েছে তার উপর ডিপেন্ড করে ডাক্তারবাবু ডোজটি নির্ধারণ করেন। ফুড ইন্ডেক্স মানে খালি পেটে না খাওয়ার সাথে। গ্রিসিওফুলভিন এই মেডিসিনটি ভর পেটে নেওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে, মানে উইথ মিল খাওয়ার পরামর্শ দেওয়া হয় এবং এই মেডিসিনটি চর্বিযুক্ত খাবারের সঙ্গে ফুল মিলের সাথে খাওয়ার নির্দেশ দেওয়া হয়। গ্রিসিওফুলভিনের যে সাইড এফেক্টগুলো দেখা যায় তার ভেতরে গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল আপসেট, যেমন নশিয়া, ভমিটিং মানে বমি করা বা বমি বমি ভাব, ডায়রিয়া মানে পাতলা পায়খানা হতে পারে। এছাড়াও হেডেক মানে মাথার যন্ত্রণা, ডিজিনেস, স্কিন র্যাশ এই সমস্ত উপসর্গ দেখা দিতে পারে। কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে এই গ্রিসিওফুলভিনের সিরিয়াস সাইড এফেক্ট দেখতে পাওয়া যায়, যেমন লিভার ইনফ্ল্যামেশন, ব্লাড ডিসঅর্ডারের প্রবলেম, অ্যালার্জিক রিয়াকশন। এই মেডিসিনটি ব্যবহার করাকালীন অনেকের ক্ষেত্রে সানলাইট বা সূর্যালোকের হাইপার সেন্সিটিভিটি দেখতে পাওয়া যায়। এমন সব পেশেন্টের ক্ষেত্রে মেডিসিনটি ব্যবহার করাকালীন সানস্ক্রিন প্রোটেকশন নেওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। প্রেগনেন্ট এবং ব্রেস্টফিডিং মাদারদের ক্ষেত্রে, অর্থাৎ গর্ভবতী ও স্তন্যপান করানো এমন মায়েদের ক্ষেত্রে এই মেডিসিনটি স্ট্রিক্টলিভাবে রেস্ট্রিক্টেড, অর্থাৎ এটি ব্যবহার করা যাবে না। এটি অ্যালকোহলের সাথে খাওয়া যাবে না। কোনো রকম ব্লাড ডিসঅর্ডার যদি থাকে বা অ্যানিমিয়া প্রবলেম থাকে তাহলে এই মেডিসিনটি ব্যবহার করার ক্ষেত্রে সতর্কতা নিতে হবে এবং ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। লুপাস এরিথেমাসুস নামক একটি ডিজিজ, এক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করা যাবে না। অ্যাকিউট পোরফিরিয়াস নামক একটি ডিজিজ, এক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করা যাবে না। এই গ্রিসিওফুলভিন মেডিসিনটি দীর্ঘদিন ব্যবহার করলে ক্যারোটিন রিচ টিস্যু ডেভেলপ করে, যেটি কিনা ক্যান্সারের অন্যতম কারণ। তাই এটি দীর্ঘদিন ব্যবহার করতে গেলে ডাক্তারের পরামর্শ নিয়েই ব্যবহার করতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।